তারেক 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 রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। আমি ক্লান্ত, সারা রাত ঘুমাতে দেয় নাই কেউ।
পানি থাকলে পানি দাও, একটু পানি।
আমরা যারা শীর্ষ নেতা কেউ ঘুমাতে পারিনি, একটা মিনিটের জন্য বিছানায় যাইনি। কারণ কি? বিভিন্ন স্থান থেকে আমাদের কাছে খারাপ খবর আসছিল। আমরা রাত্র 3টায় গাড়ি নিয়ে বের হয়ে সেই সমস্ত এলাকায় গিয়েছি। তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে সালাম, অভিনন্দন। তালি দে। নির্দেশনা এক, তারেক রহমানের নির্দেশনা আমার না। কোন স্থাপনা, সরকারি কর্মচারী, পুলিশ, আনসার, বিজিবি, আর্মি, তাদেরকে কোনো বাজে ল্যাঙ্গুয়েজ করা যাবে না। পুলিশ আমার ভাই, অনেক পুলিশ আমাদের সহযোগিতা করেছে। আমরা আপনারা দেখেন, অতি বিপ্লবী যে হবে, নেতারা একই কথা বলেছে, তাকে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হবে। হিন্দুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে কোন জাতীয় কোনো কিছু করলে, তাদের সাথে দেখা করতে গেলে শীর্ষ নেতা ছাড়া, স্থানীয় শীর্ষ নেতা ছাড়া শুভেচ্ছা বিনিময় করতে গেলেও তাকেও সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হবে। শান্তি চাই, ভোট চাই। ভোট পাইতে হলে জনগণের কাছে যাইতে হবে। সাবধান। রানা বলেছে, লাবলু বলেছে, কিসমত বলেছে, সুবিধাভোগী, সন্ত্রাসী, লুটেরা, এই নতুন বিএনপি এরা ঢুকে পড়েছে। তাদেরকে সাবধান থাকতে বলবে। ধরি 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 না, ধরলে পরে।
আমি আর বক্তৃতা দেব না, আমরা একটা বিশেষ মিটিং এ যাচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, তারেক রহমানের নির্দেশনা মানবেন এবং আগামীকাল 3টায় একই স্থানে আমাদের সমাবেশ হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনারা আরো বেশি মানুষ হবে। আমাদের বক্তৃতা দেয় নাই মির্জা শহীদ, আমাদের শেখ রানা, আব্দুল সালাম বাতেন, অঙ্গ সংগঠনের নেতারা এখন যুবদল, স্বেচ্ছাসেবক, ছাত্র, কৃষক, শ্রমিক, আরো সমস্ত অঙ্গ সংগঠন আছে, তারা গান বাজা পরিচালনা করবে। মহিলা দল নেতৃত্ব দেবে পিরোজপুর পৌর বিএনপির আমার বন্ধু শেখ শহীদুল্লাহ আর সরস, তারা নেতৃত্বে গান বাজনা হবে। ধন্যবাদ।
বন্ধুগণ, আপনারা কেউ যাবেন না, আমাদের প্রোগ্রাম দুপুর 2টা পর্যন্ত চলবে। জাসাসের পরিবেশনায় সুন্দর সুন্দর আমাদের নেতা তারেক রহমান, জিয়াউর রহমান, খালেদা জিয়ার উপরে গান পরিবেশন হবে। আপনারা সকলে থাকবেন। আমাদের মিটিং 2টা পর্যন্ত চলবে।
3টা পর্যন্ত আমরা না আসা পর্যন্ত এই মঞ্চে জাসাসের বিজয় গান চলবে, আপনারা উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ।
আপনারা কেউ চত্বর ছেড়ে যাবেন না। আপনারা আর অল্প সময়ের মধ্যে আমাদের সঙ্গীত শুরু হবে, আপনারা সবাই উপভোগ করবেন। আজকে আমাদের খুশির দিন, সবাই কি বলেন ঠিক কিনা? আজকে কি আমরা নাচবো, গাইবো এবং গাইবো, সবাই একসাথে গাইবো। নাচা হবে, গানা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।